টপ এন্ড টি-20 থেকে ফিরে এসেই প্রথমবারের মতো সিলেটের মূল মাঠে ব্যাটিং করার জন্য প্রস্তুতি নিচ্ছেন নুরুল হাসান সোহান। নিজেকে সেট করে নিয়ে করেছেন ব্যাটিং, হাঁকিয়েছেন দুর্দান্ত সব শট। দেখা গেল তার সাথেই দলে ডাক পাওয়া সাইফ হাসানের বলেও হাঁকিয়েছেন ছক্কা। অপরদিকে সাইফও বোলিংয়ের পাশাপাশি নিজের কমফোর্ট জোনে করেছেন অনুশীলন, অর্থাৎ বোলিংয়ে আসার আগে ব্যাট হাতে ঝালিয়ে নিয়েছেন নিজেকে। শুধু যে বড় শটই হাঁকিয়েছেন তা নয়, পেয়েছেন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের হাততালি। তবে যেই প্রশ্ন স্কোয়াড ঘোষণার পর থেকেই ঘুরছে সবার মনে, সেটি হলো সোহান বা সাইফ একাদশে খেলবেন কার জায়গায়?
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
এর উত্তর দিয়েছেন জাতীয় দলের প্রধান কোচ ফিল সিমন্স। বললেন, পুরোপুরি ফিট থাকলেও একাদশে ফিরতে কিছুটা সময় লাগবে শামীম হোসেন পাটোয়ারির।
Patwari is last.
Patwari গত ৫-৬ দিন ধরে খুব ভালো অবস্থায় আছে। সে অনেক অনুশীলন করছে। আজ আমরা যা যা করেছি তার সবকিছুই সে করেছে, তাই সে ফিটনেসে ফিরে এসেছে। ইমন, হ্যাঁ, তার কাঁধে আঘাত লেগেছিল, কিন্তু সে ঠিক আছে। সে আজ সবকিছু করেছে, সে ফিটনেস পরীক্ষায় পাশ করেছে। সুতরাং তারা দুজনেই খেলার জন্য ফিট, কিন্তু আমি মনে করি পাটোয়ারির আরও কয়েকদিন সময় লাগবে।
Patwari is going to need a few more days.
সুতরাং বোঝাই যাচ্ছে সর্বশেষ পাকিস্তান সিরিজের হিসেবে খালি থাকবে শামীমের জায়গা, আর সেখানেই জায়গা হতে পারে নুরুল হাসান সোহানের। কিন্তু ওপেনিংয়ে পারভেজ ইমন পুরোপুরি ফিট থাকায় খুব সম্ভবত প্রথম ম্যাচের একাদশে জায়গা হবে না সাইফ হাসানের। ইমন ফিট থাকায় ওপেনিং নিয়ে কোনো আলাদা করে পরিকল্পনা করার কথা নয় দলের। সুতরাং ধরেই নেওয়া যায় ইমন আর তানজিদ তামিমই সামলাবেন ইনিংসের শুরুটা। দেখা গেল ম্যাচের আগের দিন দুজনে মিলে কথা বলছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে। আলাদা করে ইমন কথা বলেন মাঠের দায়িত্বে থাকা টনি হেমিংয়ের সঙ্গেও। বুঝাই যাচ্ছে পিচ এবং মাঠ নিয়ে ধারণা পেতে চাচ্ছেন এই ওপেনার। কোচ সালাউদ্দিনের সঙ্গে কথা বলেছেন অধিনায়ক লিটন কুমার দাসও। সাজিয়েছেন ম্যাচ জয়ের পরিকল্পনা। ব্যাটিং লাইন আপে লিটন দাস নামবেন তিনে, আর সেই জন্যেই আগের দিন নিয়েছেন ব্যাট হাতে নিজের প্রস্তুতি। নাম্বার ৪-এ একাদশে থাকতে পারেন Towhid Hridoy. Power hitting coach Julian উডের টোটকায় বদলে গেছে এই ব্যাটারের ব্যাটিং স্টাইল। অনুশীলন ম্যাচেও এক ইনিংসে হৃদয় হাঁকিয়েছিলেন ৬ ছক্কা। ম্যাচের আগের দিনও দেখা গেল হৃদয়ের ব্যাটে একের পর এক ছক্কার মার। আর হৃদয়ের পর নাম্বার ৫-এ অনেকটাই নিশ্চিত জাকের আলী অনিকের জায়গা। গত বেশ কয়েকটি সিরিজেই জাকের দেখিয়েছেন ব্যাট হাতে নিজের কবজির জোর। শুধু তাই নয়, প্রশংসা কুড়িয়েছেন কোচ সতীর্থ থেকে শুরু করে দর্শকদেরও।
দুই স্পিনার আর তিন পেসার নিয়ে বাংলাদেশ একাদশ সাজালে নিশ্চিতভাবেই সেই দুইজনের একজন হবেন রিশাদ হোসেন। দেখা গেল ম্যাচের আগের দিন স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের সঙ্গে কথা বলে রিশাদ সাজিয়ে নিচ্ছেন নিজের পরিকল্পনা। বাকি এক স্পিনার হিসেবে একাদশে থাকতে পারেন নাসুম আহমেদ অথবা শেখ মেহেদী হাসান। তবে সহ অধিনায়ক হিসেবে কিংবা পিচ কন্ডিশন বিবেচনায় শেখ মেহেদীরই জায়গা হতে পারে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচের একাদশে। তিন পেসারের একজন তাসকিন এবং অন্যজন যে হবেন মুস্তাফিজ, সে ব্যাপারে নেই কোনো সন্দেহ। দেখা গেল পেস বোলিং কোচ শন টেইটের সঙ্গে মিলে ফিজ সাজাচ্ছেন ম্যাচের পরিকল্পনা। বাকি একজন পেসার হিসেবে দলে জায়গা পেতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন, শরীফুল ইসলাম কিংবা তানজিম হাসান সাকিবের মাঝে যে কোনো একজন। যদিও ম্যাচের আগের দিন অনুশীলনে দেখা যায়নি সাকিবকে। Adib Ashraf, Cricfrenzy.